নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. আজকের ভিডিওটা খুবই একটা ইন্টারেস্টিং ডিসকাশন হতে চলেছে, কারণ তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেলেও দেখে নিয়েছো যে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। একদমই ঠিক, ডিফেন্স সেক্টরকে নিয়ে আজকে আমি আলোচনা করব, কারণ এই ডিফেন্স সেক্টর আমার যতগুলো আর কি ফেভারিট সেক্টর আছে তার মধ্যে ডিফেন্স সেক্টর কিন্তু one of the most favourite একটা সেক্টর, যেখানে আমি নিজে ইনভেস্টমেন্ট করতেও ভালোবাসি। আমি দিনে আমার ইনভেস্টমেন্টের জন্য আমি সবসময় বুলিশ থাকবো এই ডিফেন্স সেক্টরের প্রতি, কারণ আমি যেটুকুনি নিজে বুঝতে পারছি বা মার্কেটে যারা বড় বড় বিশেষজ্ঞগণ আছে তাদের কথা শুনে বা নিউজ বা আদার্স চারিদিকে যে ডেটা, সেই ডেটা থেকে যেটুকুনি আমি বুঝতে পারছি যে এই ডিফেন্স সেক্টরের যে মার্কেট সেটা কিন্তু একটা রকেট গতিতে উত্থান পাবে এবং বর্তমানে রকেট গতিতে উপর দিকে যাচ্ছেও, মাঝে মাঝে একটু কারেকশন আসছে, যেটা আসাটা স্বাভাবিক, কারণ এই কারেকশন না এলে কিন্তু মানে কি বলবো অস্বাভাবিক একটা ব্যাপার হয়ে যায়। তো আমার মনে হয় মাঝে মাঝে কারেকশন আসাও ভালো, এটা হেলদি কারেকশন, ঠিক আছে। তো এই ডিফেন্স সেক্টর কিন্তু আমি সবসময় মানে আগামী পাঁচ থেকে দশ বছর তো মিনিমাম আমি বুলিশ থাকবো। আজকের আলোচনার বিষয় হচ্ছে কেন ডিফেন্স সেক্টর নিয়ে আমি আলোচনা করছি, এটা গেল প্রথম। আর দ্বিতীয়, মাত্র চব্বিশ টাকায় ডিফেন্সের প্রায় একুশটা কোম্পানির হোল্ডিং কিন্তু আমি পেতে পারি, এবং সেটা কি করে পেতে পারি তোমাদের সাথে আমি সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটাই কথা, যারা চ্যানেলটি একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও, এইরকমই share market related interesting video তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। তোরা প্রথমে চলে আসি যে ডিফেন্স সেক্টর কেন, মানে why defence sector. কারণ ডিফেন্সে কয়েকটা বড় বড় কোম্পানি নাম এখন সবসময় খবরে বলো কি সোশ্যাল মিডিয়া সাইটে বলো কি ইউটিউবে বলো, যে কোনো সাইটে কিন্তু এই মানে কয়েকটা কোম্পানি খুব ভেসে উঠছে। এই কয়েকটা কোম্পানি ছাড়া আরো অনেক কোম্পানি আছে ডিফেন্স এবং অ্যারোস্পেস রিলেটেড কোম্পানির সাথে যুক্ত এবং তাদেরকে সার্ভিস এবং প্রোডাক্ট সাপ্লাই করে থাকে, সেই কোম্পানিগুলোর নামও আমি বলবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মন দিয়ে দেখো, তাহলে তোমাদেরই অনেক কাজে লাগবে ফিউচারের জন্য। বন্ধুরা, প্রথমে যেটা ডিফেন্সের দিগ্গজ কোম্পানি সেটার নাম হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড। তেজাস বিমান বানায়, হেলিকপ্টার বানায়, যুদ্ধ বিমান থেকে শুরু করে সবকিছুই বানায়, এবং যে বিভিন্ন রকম যে এয়ারক্রাফট, এই এয়ারক্রাফটের কিন্তু ইঞ্জিনও তৈরি করছে এই হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড। এবং বলতে পারো একমাত্র তেজাস বিমান বানায় হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড, এবং এটা একটা গভর্নমেন্ট হোল্ডিং কোম্পানি। এই হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড তার ইনভেস্টারদের লাস্ট এক বছরে প্রায় একশো তিয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। সেকেন্ড যেটা আছে garden reach ship builder G R S C, সেটা প্রায় এক বছরে একশো চুরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে।
এই কোম্পানিটা নেভির সাথে যুক্ত। তারপরে আছে বিডিএল, ভারত ডাইনামিক লিমিটেড, বিভিন্ন রকম যে ইন্টারসেপটিভ মিসাইল, ঠিক আছে, এই মিসাইল তৈরি করেছে ভারত ডাইনামিক লিমিটেড, সে রিটার্ন দিয়েছে একশো একষট্টি পার্সেন্টের মতো। চার নম্বরে যে কোচিন শিপইয়ার্ড, এও যুদ্ধ যে এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে শুরু করে ভেসেল সবকিছুই সাপ্লাই করে, এ রিটার্ন দিয়েছে বন্ধুরা, এটা মানে কি বলবো অভূতপূর্ব রিটার্ন, এক বছরে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে ছশো সাতাশ পার্সেন্ট রিটার্ন, মানে পয়সা প্রায় ছগুণ করে দিয়েছে, six six hundred twenty seven percent return দিয়েছে। তারপরে যে নামটা আছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, এই কোম্পানিটা একশো ছেচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটা হচ্ছে ওই র্যাডার সিস্টেম তৈরি করে, এরা যে ইলেকশনের সময় ভিভিপ্যাট মেশিন বা ইভিএম মেশিন এই কোম্পানি কিন্তু তৈরি করে। বন্ধুরা আরো অনেক কোম্পানি আছে ছোটখাটো কোম্পানি, যেমন হচ্ছে তানেজা অ্যারোস্পেস আছে, আইডিয়া ফোর্জ আছে, তারপরে হচ্ছে ইন্টারসেপ্ট গ্লোবাল আছে, তারপর হচ্ছে সাইন ডিএলএম আছে, এরকম প্রচুর কোম্পানি আছে যারা অ্যারোস্পেস এবং ডিফেন্স সেক্টরের সাথে কিন্তু যুক্ত। এবার আমি কি সব কোম্পানিতে আমি কি ইনভেস্ট করব, এরকম কি ব্যাপারটা? না, সব কোম্পানিতে ইনভেস্ট করলে কিন্তু হবে না, বেছে বেছে কিছু কোম্পানি আছে যেগুলোতে ইনভেস্ট করতে হবে। কারণ হচ্ছে শুধু যে প্রোডাক্ট তৈরি করছে সেই প্রোডাক্ট দেশে বিক্রি করছে সেটা তো থাকছে, ঠিক আছে, বাট এটাও আমাদেরকে নজর রাখতে হবে। ইন্ডিয়ান গভর্নমেন্ট কিন্তু এটা অ্যানাউন্স করেছে already, defence minister Rajnath Singh announce করে দিয়েছে যে পঞ্চাশ হাজার কোটি টাকা মতো ডিফেন্স যে এক্সপোর্ট সেটা কিন্তু ইন্ডিয়া করতে চলেছে, মানে লক্ষ্যমাত্রা নিয়েছে। এই ডিফেন্স সেক্টরের মধ্যেই কিছু কিছু কোম্পানি আছে যারা হচ্ছে অলরেডি এক্সপোর্ট করছে বা এক্সপোর্টের জন্য অর্ডার পেয়েছে। যেমন আমি দু তিনটে কোম্পানির নাম বলি, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড অলরেডি তিনশো এগারো কোটি টাকার কিন্তু এক্সপোর্ট করেছে। প্লাস মাজডগাঁও শিপ বিল্ডার, এই মাজডগাঁও শিপ বিল্ডার সাড়ে তিনশো কোটি টাকার একটা নতুন অর্ডার পেয়েছে ফরেন থেকে, ঠিক আছে, এই একটা কোম্পানি গেল। আর একটা কোম্পানি হচ্ছে কোচিন শিপইয়ার্ড লিমিটেড। এই Cochin shipyard limited total order book আছে চৌত্রিশশো আশি কোটি টাকার মধ্যে প্রায় সতেরো পার্সেন্ট যে ফান্ড সেটা কিন্তু এই এক্সপোর্ট অর্ডার আছে। এবার যে বিষয়টা আলোচনার, যে কেন ডিফেন্স সেক্টর, ডিফেন্স সেক্টর আগামী দিনে কিন্তু আরো বড় মার্কেট হতে চলেছে, কারণ ভারত সরকারের কিন্তু খুবই অ্যাগ্রেসিভ একটা মনোভাব এই ডিফেন্স সেক্টরের প্রতি রয়েছে বর্তমান যে সরকার আছে। আমি ডিফেন্স সেক্টর নিয়ে আগে একাধিক ভিডিও বানিয়েছি, আমার অনেক ভিডিও আছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডকে নিয়ে, কোচিন শিপইয়ার্ড লিমিটেডকে নিয়ে, বিএল ভারত ইলেকট্রনিক লিমিটেডকে নিয়ে, ফাইভ ডিফেন্স সেক্টরের যে ভিডিও আছে সেই ভিডিওটা আছে। তো এরকম মোটামুটি পাঁচ থেকে ছখানা ভিডিও কিন্তু আমি বানিয়েছি ডিফেন্স সেক্টরকে নিয়ে। তো প্রত্যেকবারই আমি একটা কথাই বলেছি, কেন এই ডিফেন্স সেক্টর আমাদের সকলকে নজর দেওয়া উচিত, কারণ ডিফেন্স সেক্টরে যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোতে কিন্তু পাবলিক হোল্ডিং বন্ধুরা খুবই কম আছে। এই পাবলিক হোল্ডিং কম থাকার জন্য কিন্তু আমরা আখেরে কি হয়, প্রফিট কিন্তু গোছাতে পারছি না, নিজেদের পোর্টফোলিও স্ট্রং করতে পারছি না। আর পোর্টফোলিও স্ট্রং করতে গেলে কিন্তু বন্ধুরা অবশ্যই আমি মনে করি আজকের দিনে দাঁড়িয়ে ডিফেন্স সেক্টরে অবশ্যই ইনভেস্ট করা উচিত। কিন্তু আমাদের মতো যারা রিটেল ইনভেস্টার, যাদের কাছে সীমিত মাত্র তাদের মূলধন, অল্প মূলধন নিয়ে আমরা ইনভেস্ট করতে আসি, কারো কাছে পনেরো হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার, এই সামান্য মূলধন নিয়ে ডিফেন্স সেক্টরে যদি আমি ইনভেস্ট করি, আজকালকার দিনে ডিফেন্স সেক্টরে প্রত্যেকটা স্টকের বা শেয়ারের যা প্রাইস হয়ে গেছে, মানে সেগুলো মানে কি বলবো কল্পনার বাইরে। এত দামে শেয়ার কিনবো সেটাও আমাদের ভাবতে গেলে দশ বার কেন হাজার বার চিন্তা ভাবনা করতে হয়, কারণ প্রাইস অনেকটাই বেশি আমাদের কাছে। যেমন হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, বর্তমান মানে শেয়ারের কারেন্ট মার্কেট প্রাইস চলছে পাঁচ হাজার একশো সত্তর টাকা করে। তারপরে জিআরএসই ষোলোশো চুয়াল্লিশ টাকা, মাজডক গাও আটত্রিশশো চুরানব্বই টাকা, বিডিএল পনেরোশো তিরিশ টাকা, কোচিন শিপইয়ার্ড একুশশো বত্রিশ টাকা, আচ্ছা বিইএল তিনশো চার টাকা। এই যে আমি ছটা কোম্পানির নাম বললাম, এই ছটা কোম্পানির শেয়ারও যদি আমি কিনি, প্রত্যেকটা কোম্পানির একটা করে শেয়ার, তাহলেও আমাকে মিনিমাম ফিফটিন থাউজেন্ড মতো, মানে এই টোটাল যে শেয়ারের দামগুলো যদি আমি অ্যাড করে নিই, প্রায় চোদ্দো হাজার ছশো চুয়াত্তর টাকা মতো হচ্ছে বর্তমানে, প্রায় পনেরো হাজার টাকা মতো আমাকে কিন্তু ইনভেস্ট করতে হবে ইনিশিয়াল স্টেজে। কিন্তু বন্ধুরা আমি বলে দিয়েছি আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সেটা হচ্ছে মাত্র চব্বিশ টাকায় আমি প্রায় একুশটা ডিফেন্সের কোম্পানির কিন্তু শেয়ার হোল্ড করতে পারি, বা অ্যাজ আ ইনভেস্টার আমি কিন্তু তার একটা পার্ট হতে পারি। সেটা কিভাবে সেটাই বলবো। বন্ধুরা, লাস্ট এক বছর ধরে একটা ডিফেন্সের একটা ফান্ড আছে, ঠিক আছে, সেটা অনেকে হয়তো জানি, অনেকে আবার জানি না। সেটার নাম হচ্ছে H D F C defence fund direct mutual fund. এই এইচডিএফসি ডিফেন্স ফান্ড এর মধ্যে প্রায় একুশটা কোম্পানির হোল্ডিং আছে। এই যে এইচডিএফসির যে ডিফেন্সের যে মিউচুয়াল ফান্ড, এর একটা ফান্ড সাইজ হয়, এই ফান্ড সাইজ হচ্ছে তিন হাজার দুশো তেত্রিশ কোটি টাকার ফান্ড সাইজ। এই তিন হাজার দুশো তেত্রিশ কোটি টাকার মধ্যে ম্যাক্সিমাম যে হোল্ডিংটা আছে সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, যার হোল্ডিং আছে হচ্ছে বাইশ পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট। তারপরে বেল আছে একুশ পয়েন্ট সেভেন টু পার্সেন্ট, তারপরে হচ্ছে অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ আছে six point four three percent, Premier Explosive আছে six point two one percent, তারপরে সোলার ইন্ডাস্ট্রিজ আছে six point one four percent, আচ্ছা বিইএমএল আছে five point eight eight percent, Emtar technology আছে four point nine zero percent, Cyient D L M limited আছে four point seven four percent, L and T আছে four point zero seven percent, আচ্ছা ইন্টারগ্লোব এভিয়েশন আছে three point four three percent, তারপরে তারপরে হচ্ছে অ্যাভালন টেকনোলজি আছে one point six nine percent, J and K India limited আছে one point five two percent, power make project আছে হচ্ছে one point four nine percent, the Anup engineering আছে one point four one percent, Mazagon আছে হচ্ছে মাজডক শিপ বিল্ডার আছে one point three eight percent, আচ্ছা ঋষভ ইনস্ট্রুমেন্ট আছে one point three five percent, T D power system আছে one point three five percent, আচ্ছা গার্ডেন শিপ বিল্ডার আছে one point one four percent, D C X system আছে one point zero three percent, তারপর হচ্ছে টেকনো ইলেকট্রিক আছে zero point seven three percent, Idea Forge একটা ছোট্ট মাল্টিক্যাপ কোম্পানি ড্রোন সেক্টর থেকে আসে zero point six seven percent. মানে এইচডিএফসি যে ডিফেন্স ফান্ডটা আছে, প্রাইভেট গভর্নমেন্ট টোটাল সবকিছু মিলিয়ে small cap, large cap, mid cap সব কোম্পানি মিলিয়ে কিন্তু একটা ফান্ড তৈরি করেছে, যেখানে হয়তো আগামী দিনে আরও কিছু কোম্পানি অ্যাড হতে পারে এবং তার স্টেক বাড়াতে পারে। আমি যেটা বললাম যে চব্বিশ টাকায় আমি এতগুলো কোম্পানির হোল্ডিং নিতে পারবো, সেটা কিভাবে? বন্ধুরা, আমরা যখনই কোনো একটা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি, আমরা কিন্তু সেই কোম্পানির কিন্তু স্টক পাই না, সেই আমরা কি পাই? ইউনিট পাই, এনএভি, ঠিক আছে? এই এনএভির বর্তমান প্রাইস চলছে তেইশ পয়েন্ট নাইন থ্রি টাকা, মানে ওই মোটামুটি চব্বিশ টাকার মতো, মানে পার ইউনিট। এনএভি হচ্ছে পার ইউনিটের, মানে আমরা ইউনিট অ্যালটমেন্ট হয়, মানে মিউচুয়াল ফান্ড যে ফান্ডটা আমরা ইনভেস্ট করি সেই ফান্ড আমাদের ইউনিট অ্যালটমেন্ট করে দেয়। তো মাত্র চব্বিশ টাকা দিলে কিন্তু আমরা একটা করে ইউনিট পেয়ে যাবো। এবং যেটা এসআইপি আছে সেটা হচ্ছে মাত্র একশো টাকা, একশো টাকা থেকে স্টার্ট করা যেতে পারে। একশো টাকায় আমরা মোটামুটি চারখানা করে ইউনিট পেয়ে যাবো। মানে বন্ধুরা বুঝতে পারছো যে কিভাবে মাত্র চব্বিশ টাকাতে আমি এতগুলো কোম্পানির শেয়ার পেতে পারি। এই এইচডিএফসি যে ডিফেন্স যে ফান্ড, এই ফান্ড লাস্ট এক বছরে তার ইনভেস্টারদের একশো ছত্রিশ পার্সেন্ট কিন্তু রিটার্ন দিয়েছে বন্ধুরা, not a matter of joke, ঠিক আছে? হতে পারে কোচিন শিপইয়ার্ড এই ওই, হ্যাঁ অনেক কোম্পানি মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, কিন্তু এই মিউচুয়াল ফান্ডও কিন্তু কম খারাপ রিটার্ন দেয়নি। One thirty six percent return মানে এটাও একটা প্রায় মাল্টিব্যাগার রিটার্নের মতোই, মানে এক বছরে টাকা প্রায় দেড় গুণ করে দিয়েছে একটা মিউচুয়াল ফান্ড। তো বন্ধুরা, মাত্র চব্বিশ টাকাতে আমরা ডিফেন্স সেক্টরে ইনভেস্ট করতে পারি। আমরা যদি একটা একটা করে শেয়ার কিনতে থাকি তাহলে কিন্তু অনেকগুলো টাকার একটা ব্যাপার থাকে, তো সবার কাছে তো এই পরিমাণ টাকা থাকে না। তো যার কাছে অল্প পরিমাণ টাকা আছে, দশ হাজার বিশ হাজার যাই থাকুক বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই। বুস্টার ডিফেন্সের কোম্পানির কিন্তু তুমি শেয়ার হোল্ডার হতে পারো এই এইচডিএফসি ডিফেন্স ডিরেক্টে যে মিউচুয়াল ফান্ডের ফান্ড আছে এখানে এসআইপির মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। কতটা ইনফরমেটিভ লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কোম্পানিগুলোর মধ্যে আমি যতগুলো ডিফেন্স কোম্পানির নাম বললাম, এই কোম্পানিগুলোর মধ্যে কোন কোম্পানিতে তোমরা ইনভেস্টেড অলরেডি হয়ে আছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর একটা কথা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না। এরকমই ইনফরমেটিভ ভিডিও তুমি এবং তোমার বন্ধুদের কাছেও শেয়ার করে দাও, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও কিছুটা ইনফরমেশন পেয়ে উপকৃত হয়। অবশেষে একটাই কথা বলবো বন্ধুরা, এখানে যে কটা স্টক আমি নাম বললাম বা যে মিউচুয়াল ফান্ডের নাম বললাম, এইচডিএফসি যে ফান্ডের নামটা বললাম, এটা কিন্তু অনলি ফর এডুকেশন এবং ইনফরমেশন পারপাসেই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। কোনো রকম ইনভেস্টমেন্ট বা বাই সেলিং এর রেকমেন্ডেশন আমার তরফ থেকে একদমই নেই। যাই করো, ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু অবশ্যই নিজে যাচাই করে, নিজে সবকিছু করে দেন ইনভেস্টমেন্ট করো। আর যদি নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজার থাকে অবশ্যই তার পরামর্শ নিয়ে ইনভেস্টমেন্ট করতেই পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।